আপনি কি জানেন শয়তান কেন আজীবন জাহান্নামে থাকবে? তো চলুন তা জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। তো যখন কিয়ামতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক ব্যক্তিদের জান্নাত এবং গুনাহগারদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন, তখন শয়তানকেও জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। শয়তান 1 লাখ বছর জাহান্নামে পড়ে থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিবেন, শয়তানকে jahannam থেকে নিয়ে আসো, এবং হযরত আদম আলাইহিস সালামকেও জান্নাত থেকে নিয়ে আসা হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলবে, হে শয়তান, তুই আমার নাফরমানি করেছিলি যখন আমি তোকে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিলাম। আজ হযরত আদম আলাইহিস সালাম তোর সামনে দাঁড়ানো, আজ যদি তুই তাকে সিজদা করিস তাহলে আমি তোকে ক্ষমা করে দিব। তখন শয়তান বলবে, হে আল্লাহ, যখন আপনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন তখন আমি তাকে সিজদা করতে অস্বীকার করেছিলাম, আর যখন সে কবরে ছিল তখনও আমি সিজদা করতে অস্বীকার করেছিলাম, আর আজও আমি তাকে সিজদা করব না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয়বারের মতো শয়তানকে জাহান্নামে নিক্ষেপ করবেন এবং শয়তান সব সময়ের জন্য জাহান্নামী হয়ে থাকবে।